দাদা, আমি সাইফুল ইসলাম, বরিশাল ট্যুরিজম থেকে আসছি। আপনি কেমন আছেন?
ভালো আছি। আমার নাম কমল পাল, আমার প্রতিষ্ঠানের নাম মা মৃৎ শিল্প।
পটুয়াখালী জেলার বাউফল উপজেলার পাঁচশোটি পরিবারের পাঁচ হাজার লোকের মাধ্যমে আঠেরোটি ধাপ পেরিয়ে গ্রাহকের কাছে পৌঁছায় মাটি দিয়ে তৈরি বিভিন্ন ধরনের plate, mug, glass, cup, fridge ও শোপিস। দেশের চাহিদা পূরণ করে এই মাটির প্রোডাক্ট রপ্তানি হচ্ছে জাপান, অস্ট্রেলিয়া, সুইজারল্যান্ড এবং কানাডায়। সরকারি পৃষ্ঠপোষকতা পেলে বাউফলের মাটি দিয়ে তৈরি এই প্রোডাক্ট বিশ্ব বাজারে পৌঁছে যেতে পারে, এমনটি প্রত্যাশা এখানকার ব্যবসায়ীদের।
আপনার একটু পরিচয়টা দিবেন এবং এই শিল্পের সাথে আপনার সম্পর্কটা কিভাবে হলো এটা একটু প্রথম বলবেন।
এটা আমাদের একটা বংশ পরম্পরা প্রতিষ্ঠান এবং এটা আমাদের প্রায় কয়েক প্রজন্ম ধরে এই কাজটার সাথে আমরা জড়িত। তো এখন এই কাজটা করে আমার কাছে খুব গর্বিত মনে হয়। তার কারণ হলো আমি বাংলাদেশে বিভিন্ন জায়গায় মেলা প্রোগ্রামে অংশগ্রহণ করি, করাতে ওইখানে একটা পরিচিতি পাইছি। কিন্তু এখন বাউফলটাকে বিভিন্ন জেলার মানুষ আমাদের এই মৃৎশিল্পটাকে এত সুন্দরভাবে মানে পরিচিতি করে নিছে, এতে আমি খুব আনন্দিত। যেমন ঢাকাতে আমি কিছুদিন আগে একটা জায়গা আমি নিজে গেছি, ভাই এই মালটা কত? ভাই দশ টাকা। এই মালটা কত? চল্লিশ টাকা। তো এটার বেশি হওয়ার কারণ কি? কয় দাদা এইটা হলো পটুয়াখালী বাউফলের মাল, এই জন্য এটার দাম বেশি, এটার গুণগত মান ভালো। এটা আমার কাছে খুব গর্বের একটা জায়গা মনে হলো যে না, আমি সেই জায়গাটা এখানে তৈরি করতে পারছি।
অসংখ্য ধন্যবাদ দাদা। দাদা, এই মৃৎশিল্প তৈরি করতে কতগুলি ধাপ আছে?
আমাদের একটা প্রোডাক্ট কাস্টমারের হাতে যাওয়া পর্যন্ত আঠারোটা ধাপ প্রয়োজন হয়।
এতে এই মৃৎশিল্পটা তৈরি করতে আপনারা কি কি কাঁচামাল ব্যবহার করেন?
আমাদের এটা সর্বপ্রথম যেটা প্রয়োজন হয় সেটা হলো মাটি, এঁটেল মাটি, তারপরে লাকড়ি, কষ, যা আমরা আমরা রংটা তৈরি করি এটা খয়ের ছোটা, এইটা দুইটা মিশ্রণ করে জাল দিয়ে এটাকে আমরা একটা রঙের আকৃতিতে নিয়ে আসি। মাটি, খয়ের ছোটা, স্বাস্থ্যসম্মত, এটা যেটা আমরা পানের সাথে চুনের সাথে যেটা ওই যে খয়ের খাই যেটা, এটা
আচ্ছা, এই শিল্পটা, আপনার শিল্পটার বৈশিষ্ট্য অন্যদের থেকে কেন আলাদা আপনি কি মনে করেন?
এটা অ্যাকচুয়ালি আমাদের এইটা হলো স্বাস্থ্যসম্মত, এটা কোনো ঝুঁকি নাই। প্লাস্টিক বা অন্য অন্য আইটেমে অনেক ক্ষতিকারক, কিন্তু আমাদের এই মৃৎশিল্পের কোনো মাটির পাত্রে যদি কেউ খাবার খায় বা কেউ রাখে বা কোনো করে, এটাই কোনো ঝুঁকি নাই।
আপনার এখানে তো আরো পাঁচ সাতটা এরকম শিল্প আছে, আপনার ডিজাইন, আপনার প্রতিষ্ঠানের পণ্য কেন অন্যদের থেকে আলাদা, কেন মানুষ এখান দিয়ে কিনবে?
এটা আমাদের এখানে যারাই আমরা আছি শিল্পের সাথে জড়িত, আমাদের এখানে প্রায় পঞ্চাশটা পরিবার এই আধুনিক কাজের সাথে জড়িত। তা আমাদের এই কাজগুলি এক একজনের কাজ এক এক রকম, একটু হাতের কাজ হওয়াতে আমরা ডিফারেন্ট কিছু করি, আমাদের চাহিদাটা একটু এই জন্য ভিন্নভাবেই থাকে।
আপনার ডিজাইন বা নকশা, এই নকশার অনুপ্রেরণা কোথা থেকে পান,
আমাদের এই ডিজাইন নকশা আমাদের নিজেদের মেধা থেকে কিছু আসে এবং আরো কিছু আমাদের এই যে ফাউন্ড এসএমই ফাউন্ডেশন, বিসিক, এদের মাধ্যমে আমরা কিছু প্রশিক্ষণ নেওয়াতে আমরা এই নকশাগুলা আরো সুন্দরভাবে মানে কিছু জানতে পারছি।
পেয়ে থাকেন? আচ্ছা, আপনার এই শিল্পটা তৈরি করার পরে আপনার এর বাজার কোথায়, কোথায় এটা বিক্রি করেন
আমাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চল এবং দেশের বাইরেও যায়, বিভিন্ন দেশে যায়, তবে এটা আমরা সরাসরি দিতে পারি না, সেটা অন্য মাধ্যমে
মাধ্যমে?
মাধ্যমে যায়।
আচ্ছা, বর্তমানে এর বাজারের চাহিদা কেমন আছে?
আমার জানা মতে আমাদের উৎপাদনের তুলনায় আমাদের চাহিদা মোটামুটি ভালোই আছে।
আপনি যদি টাকায় বলেন, আপনার প্রতিষ্ঠান প্রতি মাসে কত টাকার পণ্য বিক্রি করে?
আসলে এটা ওইভাবে তো হয় না, যখন একটু মেলা পর্বটা ভালো হয়, বিভিন্ন জায়গায় মেলা থাকে, আমরা তো এখানে লোকাল যে অর্ডারটা থাকে তাতে আমার এখানে প্রায় বাউফল তিনটা জোনে, যেমন বগা, কনকদিয়া, বাউফল, এই তিনটা জোনে মিলে প্রায় মাসে বিশ থেকে তিরিশ লক্ষ পঞ্চাশ লক্ষ টাকার মালামাল প্রতি মাসে এখানে সেল হয়।